আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশে, সাথে আছি মাহফুজা মালিহা অনন্যা। খুলনায় প্রকাশ্যে দিবালোকে আদালতের সামনে দুই জনকে গুলি কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আদালতে হাজিরা দিয়ে বের হওয়ার সময় প্রধান গেটের সামনে তাদের ওপর হামলা চালায় তারা। হাসপাতালে নেয়ার পর রাজন ও হাসিব নামে দুইজনকে ঘোষণা করেন চিকিৎসকরা। খুলনা থেকে শেখ LIAKAT HOSSEN জানাচ্ছেন জুবাইর রহমান।
রোববার দুপুর সাড়ে বারোটার দিকে অস্ত্র মামলায় খুলনা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজিরা দিয়ে বের হন ইমরান ও হাসিব। এ সময় বেশ কয়েকজন দুর্বৃত্ত তাদের উপর হামলা চালায়। কুপিয়ে ও গুলি করার পর বোমা ফাটিয়ে এলাকা ত্যাগ করেন দুর্বৃত্তরা। গুরুতর অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক রাজন ও হাসিবকে মৃত ঘোষণা করেন।
নতুন বাজার থেকে আসছে, সে কোর্টে তার হাজিরা ছিল, সে হাজিরা দিতে আসছে। আমি যতটুকু শুনছি যে সে অস্ত্র মামলায় হাজিরা দিতে আসছে।
আদালতের মতো জায়গায় এমন ঘটনা ঘটায় নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সাধারণ মানুষ ও আইনজীবীরা।
আমরা এখানে দাঁড়ানো, তখন এই এই লোকরা কেবল রানিং এ আসছে আর তিনটা মোটরসাইকেল আসছে। আসার সাথে সাথে ওনারা একজনে গুলি করছে, গুলি করার সাথে সাথে পড়ে গেছে, আরেকজনে পায়ে হাতে পাড়া দিয়া কপালে আর বুকে গুলি করছে, আর একজন এখানে পড়ছে, এনারও এনারও কোপাইছে। কোপানোর পরে ওনারা ফায়ার করার পরে সাথে সাথে এতে বেরোইয়ে কোর্টের পিছ দিয়ে ওনারা বেরোয় চলে গেছে।
স্পটে ছিলাম কি, আমরা ছিলাম হচ্ছে আপনার থানার মোড়ে। থানার মোড় থেকে শুনলাম যে আপনার কোর্ট বারে ওইখানে মারামারি হয়েছে এবং গোলাগুলি হয়েছে। তো যারা এখানে গুলি করেছে আর যারা গুলি খেয়েছে, মূলত এরা আসামি। আমাদের শুনলাম এখানে এসে এরা আসামি হয়ে হাজিরা দিতে এসেছিল।
বিশেষ করে আদালত প্রাঙ্গণের নিরাপত্তা জোরদারের ক্ষেত্রে সিসি ক্যামেরার বিকল্প নাই। আদালত প্রাঙ্গণের বাইরে থেকে একটা চেকিং এর ব্যবস্থা যদি করা হয় তাহলে অযাচিত লোকের সংখ্যা এখানে কমবে।
হত্যাকাণ্ডের কারণ ও হামলাকারীদের শনাক্তের চেষ্টা চলছে বলে জানালেন খুলনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
রাজন নামে এক ব্যক্তি মারা গেছে। এই ফাজলে রাব্বি রাজন, আমরা আপনারা জানেন অতীতে আমরা সোনাডাঙ্গায় থাকাকালীন, আমি সোনাডাঙ্গায় থাকাকালীন চারটা অস্ত্র সহ এদেরকে ধরা হয়। পলাশ গ্রুপের সদস্য পলাশ সহ দশজনকে আমরা গ্রেপ্তার করি, রাজন তাদের ভিতরে একজন। রাজন অস্ত্র মামলা আছে, অস্ত্র মামলার আজকে হাজিরা ছিল, তখন ও হাজিরা দিতে এসে তার প্রতিপক্ষ এই আজকে ইনসিডেন্টটা ঘটনা ঘটেছে।